আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা ইদানিং মোবাইল খুললেই দেখতে পাই ফেসবুক, টিকটক, ইউটিউব যে কোনো সাইডে একটি ভিডিও ভাইরাল। সেটি হলো বাংলাদেশ এয়ারপোর্টে আমাদের এক দরবেশ বাবার উৎপত্তি হয়েছে, যিনি সন্দেহমূলক সকল প্রবাসীদের লাগেজগুলো চেক করেন এবং চেক করে তিনি কার মোবাইলে কয়টি মোবাইল, কত গ্রাম স্বর্ণ আছে। তবে চেক করার অধিকার আছে, কিন্তু কাকে চেক করার প্রয়োজন সেটা হলো দেখার বিষয়। আইন অনুযায়ী 2025 আইন অনুযায়ী একজন প্রবাসী দুইটি ব্যবহৃত অথবা অব্যবহৃত দুইটি মোবাইল নিতে পারবে, একটি মোবাইল শুল্ক দিয়ে নিতে পারবে। আর স্বর্ণ 21 ক্যারেট অথবা 22 ক্যারেট 100 গ্রাম স্বর্ণ তিনি নিয়ে আসতে পারবেন। 24 ক্যারেট স্বর্ণ নিষেধ রয়েছে, আনা যাবে না। আমাদের প্রশ্ন, একজন প্রবাসী 4 বছর 5 বছর পরে বাংলাদেশে যাবে, তার ফ্যামিলির জন্য সে মোবাইল নিয়ে যেতে পারবে না, তার 100 গ্রামের বেশি স্বর্ণ নিয়ে যেতে পারবে না। তো তাদের রক্তে পানি করে প্রবাসে কষ্ট করে তিনি তার টাকা দিয়ে, দুর্নীতি টাকা না, তার ইনকামের টাকা দিয়ে বাংলাদেশে তার পরিবারের জন্য স্বর্ণ নিয়ে যাবে, তার ভাই, বাবা, মা, ভাই বন্ধুর জন্য মোবাইল গিফট দেওয়ার জন্য 3-4টা মোবাইল অন্তত নেওয়ার অনুমোদন দেওয়ার দরকার ছিল। কিন্তু কি করলেন? আইন তো হয় মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। তো এটা কোন ধরনের আইন হলো যে একজন প্রবাসী দুইটার বেশি মোবাইল নিতে পারবে না, ব্যবহৃত এবং অব্যবহৃত, আর আরেকটি মোবাইল নিতে পারবে শুল্ক দিয়ে। তো শুল্ক দিয়ে কেন নিয়ে যাবে? সে কষ্টে কামানো ইনকাম টাকা তাকে শুল্ক দিয়ে এখান থেকে 25,000 টাকার মোবাইল তাকে প্রায় কত 7,000 টাকা মনে হয় দিতে হয়। 50-60 হাজার টাকার ঊর্ধ্ব হলে তাকে 25,000 টাকা দিতে হবে শুল্ক। আমরা কোন দেশে বাস করি? বিদেশ থেকে টাকা ইনকাম করে বাংলাদেশের শুল্ক দিয়ে আমাদের যেই মোবাইল অথবা স্বর্ণ নিয়ে যেতে যাবে, এটা কোনো যুক্তিসঙ্গতের ভিতরে পড়ে না। বাংলাদেশ থেকে যে এই বাংলাদেশের মানুষ দুর্নীতি করে, বাংলাদেশের রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী অনেকেই কোটি কোটি টাকা দুর্নীতি করে বাংলাদেশ থেকে সুইস ব্যাংকে টাকা জমা করতেছেন এবং বেগমপাড়া বাড়ি করতেছেন, এগুলা পড়ে না তাদের চোখে। আর একজন প্রবাসী তার ঘাম ঝরানো, তার রক্তকে পানি করে সেই টাকা দিয়ে সে পরিবারের জন্য মোবাইল বা স্বর্ণ কিনে নিয়ে যাচ্ছেন, সেটার মধ্যে ট্যাক্স বসাই দিয়েছেন। তাদেরকে খুঁজছেন না কেন? তাদের ধরে নেন কোটি কোটি টাকা বাংলাদেশকে সরিয়ে নিয়ে সুইস ব্যাংকে জমাচ্ছে, বেগমপাড়া বাড়ি বানাচ্ছে, দুর্নীতি করছে। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, সরকারি বেসরকারি সব সেক্টরে দুর্নীতির আখড়া জমে আছে, সেগুলোর কোনো খবর নাই। প্রবাসীদের কাছ থেকে তাদের ট্যাক্স নিতে হবে। তো প্রবাসীদের ট্যাক্স নিচ্ছেন, ঠিক আছে, প্রবাসীদের তো সেই নিরাপত্তা দিচ্ছেন না। বাংলাদেশ থেকে একজন প্রবাসী বিদেশ যাইতে হলে তাকে অন্য অন্য দেশের তুলনায় কয়েক গুণ বেশি টাকা দিয়ে বিদেশ যেতে হয়। আমরা পাশের দেশ ইন্ডিয়াতে 2 লক্ষ টাকা হইলে সৌদি যাইতে পারে, আর বাংলাদেশ থেকে 6 লক্ষ টাকা হলে যাইতে হয়। তারপরও আপনার যে কাজের কথা বলে সেই কাজ পাওয়া যায় না, যে বেতনের কথা বলে সেই বেতন পাওয়া যায় না, কোম্পানি আকামা করে দিচ্ছে না, ঠিকভাবে বেতন দিচ্ছে না, বিভিন্ন ঝামেলা। এগুলো তো দেখছেন না। না দেখে তাদের উপরে শুধু, প্রবাসীদের উপরে শুধু কি করছেন, ট্যাক্স বসাচ্ছেন, এটা করছেন ওটা করছেন, প্রবাসীদের সুবিধা তো দিচ্ছেন না। তাহলে আমরা চাই একজন প্রবাসী কমপক্ষে 4টি মোবাইল আনার অনুমোদন দেওয়া হোক। সেটা হলো একজন প্রবাসীর সাথে 2টি মোবাইল এমনিতেই থাকে, তার ইউজ করা মোবাইল থাকে, তার ফ্যামিলির জন্য কি নিয়ে যাবে, এটা চিন্তা করার দরকার ছিল। আইনটি করার আগে চিন্তা করার দরকার ছিল। গাঞ্জা খায়া বোধহয় আইন করছে, তার জন্য বুঝতে পারে না যে একজন প্রবাসী 2টা মোবাইল, তার তো একজন প্রবাসীদের এমনি একজন প্রবাসীর হাতে 2টা মোবাইল থাকে, ইউজ করা মোবাইল থাকে, তো তার ফ্যামিলির জন্য নিবে কি, তার ভাইয়ের জন্য নিবে কি, তার মায়ের জন্য কি নেবে, তার ওয়াইফের জন্য কি নেবে, এটা দেখার বিষয়। এবং 100 গ্রাম স্বর্ণ সেটাকে 200 গ্রাম করা যেতে পারে, সমস্যা নাই তো। তারপর আপনার এখানে আরেকটা জিনিস, যারা হলো 2 বছর 3 বছর 5 বছর পরে আসে তাদেরকে চেক করার কোনো প্রয়োজন নেই তো। 200 গ্রাম তাকে আনার অনুমোদন দেন। যারা মাসে একবার বা মাসে দুইবার অথবা বছরে একাধিকবার তারা দেশ, যারা যেসব প্রবাসীরা আসতেছে যাইতেছে তাদেরকে সন্দেহ করা যেতে পারে, কারণ তারা হয়তো বা ফন্ডি ব্যবসার সাথে বা অবৈধ ব্যবসার সাথে জড়িত থাকতে পারে, যারা ঘন ঘন আসা যাওয়া করে। যারা 1 বছর বা 2 বছর পরে বা 3 বছর পরে 5 বছর পরে দেশে আসতেছেন, তারা আসলে কিন্তু ওই 2 নম্বরই কাজের সাথে জড়িত হচ্ছে না, অবৈধ কাজের সাথে জড়িত হচ্ছে না, ফন্ডি ব্যবসার সাথে জড়িত থাকছে না, কারণ তারা তাদের টাকা ইনকাম করে বাংলাদেশে ফ্যামিলির সাথে সময় দেওয়ার জন্য আসছে, বাংলাদেশে কিছু ভালো সময় কাটানোর জন্য আসছে, তাদেরকে এয়ারপোর্টে হয়রানি করা হচ্ছে। সন্দেহ করো তাদেরকে করো যারা নাকি মাসে 2-3 বার আসতেছে অথবা বছর একাধিকবার বাংলাদেশ থেকে বিদেশে আওয়া যাওয়া করতেছে, তাদেরকে চেক করো, তাহলে তো বোঝা যায়। কিন্তু সবাইকে যদি ঢালাওভাবে চেক করে সেটা কোনো যুক্তিসঙ্গতির ভিতরে পড়ে না। আশা করি এই আজকে আমার ভিডিওটি যারা দেখছেন আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো বলার থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
বিশ্বের সকল প্রবাসী সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশা রেখে শেষ করছি।
আর আমার
আল্লাহ হাফেজ।